বর্তমানে গ্যাস কানেকশনের সঙ্গে আধার KYC করতে হচ্ছে। এই গ্যাস কানেকশনের সঙ্গে আধার KYC করার জন্য দুই রকমের প্রসেস আছে। এক প্রসেস হচ্ছে আপনাকে গিয়ে ডিলারের কাছে বা ডিস্ট্রিবিউটরের কাছে গিয়ে আপনাকে লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে সেখানে গিয়ে আধার কার্ডের KYC করানো। আর সেকেন্ড আর একটা অপশান আছে, যেটা আপনি ঘরে বসেই আপনি আপনার আধার KYC করে নিতে পারেন। আপনার যদি একটা স্মার্টফোন থেকে থাকে তাহলে আপনি ঘরে বসেই আধার KYC করিয়ে নিতে পারবেন গ্যাস কানেকশনের সঙ্গে। যেহেতু এই জিনিসটা আমি সাফার করেছি, সেই জন্য মনে হলো যে এই রকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন দেখে নিই। আপনাকে চলে আসতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। আপনি আপনার ফোনের প্লে স্টোরে যদি চলে আসেন, প্লে স্টোরে গিয়ে সেখানে আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে ইন্ডিয়ান অয়েল ওয়ান। এই ইন্ডিয়ান অয়েল ওয়ান নামের অ্যাপসটাকে আপনাকে ইনস্টল করতে হবে। তো এটা প্রথমে ইনস্টল করে নিন। আমার যেহেতু এখানে ইনস্টল আছে সেই জন্য এখানে ওপেন দেখাচ্ছে, তো সেই জন্য আমি এটা ওপেন করে নিচ্ছি। এবার ওপেন যদি আপনি করেন তো আপনার কাছে এই রকম একটা ড্যাশবোর্ড চলে আসবে, অ্যাপসের ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে যাওয়ার পর প্রথমে এটা আপনাকে যেটা করতে হবে সেটা আপনাকে এখানে সাইন আপ করতে হবে কিংবা লগ ইন করতে হবে। সাইন আপটা কখন হয়? যদি আপনার ফোনের এটা রেজিস্টার করা থেকে থাকে, এই পোর্টালটা যদি রেজিস্টার থাকে তাহলে আপনি লগ ইন করতে পারবেন, আর যদি না হয় তাহলে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য কি করতে হবে? এই সাইন আপ করার জন্য দেখুন এটা হচ্ছে রেজিস্টার করতে হবে। রেজিস্টারের জন্য কি দরকার? দরকার হচ্ছে একটা মোবাইল নাম্বার। আপনি এখানে আপনার আপনার মোবাইল নাম্বার একটা দেবেন। চেষ্টা করবেন যেইটা গ্যাস কানেকশনের সঙ্গে কানেকশন আছে সেই নাম্বারটা দেবেন। তারপর একটা ইমেল আইডি, আপনি একটা ইমেল আইডি দিয়ে দিলেন। তারপরে আপনার ফার্স্ট নেম, আপনি ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম দেবেন। তারপরে ওখানে দেখুন একটা দেওয়া আছে I agree with licence agreement, এই জায়গাটায় আপনি করার পরে আপনি রেজিস্টারে একটা ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনি আপনার এটা রেজিস্টার করে নিতে পারবেন। যেহেতু রেজিস্টার হয়ে আছে আমি এখানে লগ ইন করব। লগ ইনের জন্য চাইবে আপনার প্রথমে যেই নাম্বারটা দিয়ে আপনি রেজিস্টার করলেন সেই নাম্বারটা। এরপর আপনার এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। চেষ্টা করবেন পাসওয়ার্ডটা আলফা নিউমেরিক ভ্যালু দিয়ে করার। আলফা নিউমেরিক যেমন একটা বড় হাতের, একটা ছোট হাতের, একটা স্পেশাল ডিজিট, এই সমস্ত দিয়ে একটা বিশেষ করে 6 ক্যারেক্টার বা 8 ক্যারেক্টারের একটা আপনি পাসওয়ার্ড ক্রিয়েট করলেন।
এবার আমরা লগ ইন করব। এইখানে একটা জিনিস বলে রাখি, অনেকের লগ ইন থাকতে পারে আগে থেকে, পাসওয়ার্ডটা ভুলে যান, তাহলে আপনি ফরগেট পাসওয়ার্ড করে যদি যান তাহলে আপনার একটা নতুন পাসওয়ার্ডের একটা ঘর চলে আসবে। আপনি সেখানে কি করবেন, আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনি নতুন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে পারবেন। এই দেখুন আমার এটা লগ ইন হয়ে গেছে। লগ ইনের এইরকমভাবে নাম্বার চলে আসবে আপনার। এটা হচ্ছে লগ ইন হয়ে যাওয়ার পরের ড্যাশবোর্ড। আপনি এই যে 3 ডট আছে উপরে, যে তিনটে দেখুন বাম দিকের কোনায় তিনটে ডট আছে, এইখানে যদি যান তাহলে আপনার নাম টাম সব চলে আসবে। আপনি যেহেতু লগ ইন করেছেন। প্রথমেই আছে এলপিজি, এই এলপিজির মধ্যে আপনি ক্লিক করুন, এলপিজির মধ্যে ক্লিক করবেন। এবার এখানে দুই রকম অপশান আছে, একটা ডোমেস্টিক কানেকশনের জন্য আর একটা কমার্শিয়াল কানেকশনের জন্য। যেহেতু আমরা ডোমেস্টিক কানেকশনের জন্য, বাড়ির গ্যাসের জন্য হচ্ছে ডোমেস্টিক কানেকশন, তার জন্য আপনি অ্যাপ্লাই যাবেন। এই অ্যাপ্লাই করে যদি যান তো দেখবেন এইখানে নিচের দিকে দেখুন, নিচের বাম দিকে, নিচ থেকে বাম দিকে 2 নম্বরে আধার KYC, এইটাতে আপনি ক্লিক করুন। এবার আধার KYC দেখুন ডিটেলসটা চলে এসছে। আপনার এখানে যেখানে ক্লিক করার জায়গাটাতে আপনি ক্লিক করুন। এই যে ফেস স্ক্যান যেটা আছে এইখানে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে কি হবে, দেখুন একটা অটোমেটিক ফেস স্ক্যান করার জায়গা চলে এসেছে। এই ফেস স্ক্যানটাতে আপনাকে কিছুক্ষণ ধরে থাকলেই আপনার এটা চলে আসবে। এই জায়গাতে একটা প্রবলেম হয়, এই জায়গাতে সবারই ফেস স্ক্যান সবসময় নেয় না, এখানে একটু প্রবলেমটা আছে, সামান্য হলেও একটু আছে। তো আপনি তার জন্য কোনো সমস্যা নেই, আপনি আপনার প্লে স্টোরে আবার যাবেন। এই যে প্লে স্টোরে চলে এসেছি। প্লে স্টোরে গিয়ে আপনি সেখানে লিখবেন আধার ফেস RD। এই আধার ফেস RD বলে একটা অ্যাপস আছে, যেটা আধারের ফেসটাকে চেনার জন্য। তো আপনি এইটাকে ইনস্টল করবেন। এইটা যদি ইনস্টল করেন, এটা ইনস্টল করা ইজি, জাস্ট একবার ক্লিক করলে আপনার ইনস্টল হয়ে যাবে। এই জায়গাটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনাকে কিচ্ছু করতে হবে না, ওপেন করার দরকার নেই। এইবার আপনি সরাসরি আপনার ওই যে গ্যাসের ড্যাশবোর্ড যেটা আছে সেখানে চলে যান। সেখানে গিয়ে আপনি এবার ফেস স্ক্যানটাকে আবার করুন। কোনো কথা না বলে চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে, মানে চুপচাপ থাকুন, স্টিল থাকুন, আপনার ফেসটাকেও অটোমেটিক কানেক্ট করে নেবে। এটা কয়েকবার করতে হতে পারে, একবার না হোক, দুবার হোক, তিনবার, চারবার, কিন্তু এটা হয়ে যাবে। এবার হয়ে যাওয়ার পরে আপনার কাছে একটা কনফার্মেশন চলে আসবে। যখন এটা হয়ে যাবে তখন এরকম একটা কনফার্ম দিয়ে দেবে, তাহলে আপনার এই আধার KYC হয়ে যাবে গ্যাস কানেকশনের সঙ্গে। ইউটিউব থেকে যদি দেখেন তাহলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে যদি দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।